নিলাময় খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা,
এসেছে
দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, ওরা তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। ইশকে দিবানা হয়ে পারওয়ানা, আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাপ রে।
ইশকে দিবানা হয়ে পারওয়ানা, আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাপ রে।
কত যে মধুময় প্রিয় নবীজির নাম, জপিলে নিভে যায় না রে জাহান্নাম, তাই নবীজির ইশকে কোরবান মুসলমান, কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। সাফা ও মারওয়া গারে হেরা, পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
সাফা ও মারওয়া গারে হেরা, পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর। ও দিল সাদিকে আরশের হেলাল,
আব্দুল্লাহ দুলারা আমিনার দুলাল, জমজমের পানিতে আজ উঠেছে তুফান, খানায়ে কাবাতে
আজ হইবে আজান। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে।
জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। গোড়া যেমন হবে, মাটি যেমন হবে, গাছ তেমন হবে, গাছ যেমন হবে ফলটা তেমন হবে। আজকে আমাদের মা বোনেরা, আমাদের বাচ্চা কাচ্চা আমরা লালন পালন করি। আগের যুগটা এমন ছিল আর এখন করে ডিজিটাল যুগ। আগে কি হতো আমরা দেখবেন শুনেছি মায়ের গর্ভে যখন বাচ্চা কাচ্চা আসে, মা নামাজ কালাম পড়ে, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করে যাতে বাচ্চাটা নিকার হয়। এখন বাপের বাড়ি পাঠিয়ে দেয় রেস্ট নেওয়ার জন্য সারাদিন। এখন টিভির যুগ নেই, এখন মোবাইল হাতে। এই মোবাইল নিয়ে যদি সারাদিন দেখতে থাকি তাহলে আমাদের বাচ্চার খেয়াল কেমন করে করব। এই দুনিয়াতে মা হলো সব থেকে বড় শিক্ষাগুরু, সব থেকে বড় স্কুল হলো আমাদের মায়ের কোল। মা যেমন শিক্ষা দেবে আমাদের সন্তান তেমন শিক্ষা পাবে। ছেলে আদবি হবে কি বেয়াদব হবে এই দুনিয়াতে মা সেই শিক্ষাটা দিয়ে দেয় দুনিয়াতে। ছোটবেলায় মা এই দুনিয়াতে মোবাইলের যুগ, সিরিয়াল দেখে, আর ছেলেটা যখন গন্ডগোল করে ছেলের হাতে একটা মোবাইল, স্বামীর মোবাইলটা ধরিয়ে দেয়, বাবা তুমিও কার্টুন দেখো আমিও সিরিয়াল দেখি। তাহলে ছেলেটা ভালো কি করে হবে? হবে না, নিজেকেও চিন্তা ভাবনা করতে হবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে।
জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ,
ছেলে মেয়েকে গড়তে হলে
মা হলো বিশেষ।
দেখিয়ে দাও দুনিয়াতে দিন ইসলামের শান।
শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান, খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
ফরমাইশ মোতাবেক এখন সিঙ্গেল কণ্ঠে আপনারা শুনুন আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে। তারপরে ইনশাল্লাহ আমাদের যে গজল আরো ফরমাইশ রয়েছে সেগুলো গাইবো, এবং আমি যখন সিঙ্গেলে আসবো এইগুলো গাইবো এবং ঝগড়ার গজলটা গাইবো। তারপরে আমাদের আজহারউদ্দিন ইমরান আপনাদের কিছু গজল শোনাবেন। তারপরে।